Hello guys, welcome back to my YouTube channel Riya's VLOG। তো আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। তো এখন বাজে সকাল 6:30। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা বড় কাচারির উদ্দেশ্যে। আমি, আমার দিদা, শিবু, শিবুর মা, বাবা সবাই মিলে চলে যাচ্ছি এখন বড় কাচারি। তো আমার স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, স্নান টান করে বেরিয়ে পড়েছি। আর এখনও আমার দিদা স্নান করেনি, ওরা ওখানে গিয়ে করবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আর আমি অনেকবার গিয়েছি, কিন্তু তখন ভিডিও আমি করতাম না, তখন আর ভিডিও দিইনি। তো এখন ভিডিও করি। তো এখন তোমাদের যতটা পারবো তোমাদেরকে ঘুরে দেখাবো। তো চলো এখন যাই, তারপরে আবার অটো এসে দাঁড়িয়ে রয়েছে, তারপরে আবার দেখা হবে। তো বন্ধুরা চলে এসেছি, শিবু এখানে। তো বন্ধুরা আমরা চলে এসেছি যেখানে আসার ছিল। এখন দোকানে আমরা প্রসাদ নিচ্ছি। তো এই জায়গাটায় আমরা মানে এই দোকানটায় আমরা গাড়ি রেখেছি, এই সাইডে গাড়ি রয়েছে। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। তো এই দাঁড়িয়ে রয়েছে আমার দিদা, শিবু, শিবুর মা। তো যেহেতু শিবুর মানসিক রয়েছে, যার কারণে এই দোকান থেকে আমরা এখন প্রসাদ নেব, দেখে নাও। তো বন্ধুরা আমরা চলে যাচ্ছি এখন, তো মন্দিরের কাছে চলে এসেছি। এখন যাব যে যে পুকুরে মানে স্নান করে সেই পুকুরে যাব। তো চলো, আর দেখতেই পাচ্ছ সাইড দিয়ে কত সব দোকান বসেছে। চলো, তো এখন তো সবে সকাল, যার কারণে অনেক দোকান বন্ধ আছে। দেখো বন্ধুরা, তো দেখো বন্ধুরা চলে এসেছি পুকুরের ঘাটে। তো চলো,
500 টাকা দিয়ে দেবো, ওখানে দাম বেশি নিল। এদের তো ওখানে দাম বেশি।
দেখো বন্ধুরা এই পুকুরে সবাই স্নান করে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে জায়গাটা। দেখো এখানে স্নান করে তারপর সবাই যাবে। দেখ তো দেখো বন্ধুরা এই শিবু আর শিবুর মা এখন গন্ডি কাটছে, স্নান হয়ে গেছে। দেখো যখন গন্ডি কাটবে আবার দেখাচ্ছি। তো এরা এখন যাক গন্ডি কেটে, আর আমরা এখান থেকে প্রসাদটা নিয়ে তারপর যাব।
বাঁ দিকে পড়ে গেছে সাইকেলে,
চলো বন্ধুরা দেখতে থাকো।
সেন্স আসবে।
এবারে সে ভেবেছে মরে।
বন্ধুরা, শিবু আর শিবুর মা গন্ডি দিতে দিতে মন্দিরের কাছে যাচ্ছে। তো আর ওর বাবা গঙ্গা জল ছেটাচ্ছে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তো অনেক কষ্টের পর মন্দিরের কাছে চলে এসছে। তো শুধু মন্দিরের কাছে আসলে হবে না, তিনবার ঘুরে গন্ডি কাটতে হবে, তিনবার ঘুরতে হবে মন্দিরের চারিপাশটা। তো যার কারণে ঘুরছে। তো এই যে গোল করে যেটা রয়েছে সেটাই হচ্ছে মন্দির। একটা বট গাছ আছে, বট বা ওটাকে বট গাছ বলে না, ওটা হয়তো অশ্বত্থ গাছ বা কিছু হবে হয়তো, তো সরি ওটা বট গাছই। তো সেই বট গাছটাকে এখানে পুজো করা হয়। আর এখানে যত ছোট ছোট বাচ্চা হয় এখানেই পুজো দিতে আসতে হয়। তো শিবু অলরেডি এখানে গন্ডি কাটা হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছ কত ভক্তদের চাপ এখানে। আর এই গাছটাকেই পুজো করা হয়। তো এই মন্দিরটার নাম হচ্ছে গোড়ার বড় কাছারি। যেহেতু গাছের গোড়াতে পুজো হয়, যার কারণে মন্দিরের নাম গোড়ার বড় কাছারি। তো খুব ভালো লাগে এই মন্দিরে যেতে। তো আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে যেতে হয়, আমতলা বলে একটা জায়গা আছে, সেখানে যেতে হয়। তো অনেকটাই দূর আছে। তো সেখানে গিয়েছিলাম শিবুর মানত চোকাবার জন্য।
বন্ধুরা দেখো, এই একটা গেট, মন্দিরের দুটো গেট, এটাই হচ্ছে মন্দির।
দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মন্দিরের উল্টো সাইডের গেট। মন্দিরে দুটো গেট আছে, তো আমরা ঠিক তার পিছনের গেটে দাঁড়িয়ে আছি।
তো এখন সবে সকাল, অতটা ভিড় নেই, ভিড় হচ্ছে।
আর যেগুলো দেখতে পাচ্ছ কাগজ ঝুলছে, এইগুলো হচ্ছে তোমার অনেকে অনেক ধরনের মানত করে যায়, করে এখানে লিখে দিয়ে যায়।
এরপর থেকে ভিড় হবে যখন বাচ্চাদের মানসিক দিতে আসবে, তখন প্রচুর লোক আসে এখানে।
তো যখন তাদের সেই মানত পূরণ হয়ে যায় বা ইচ্ছা বা চাহিদাটা যখন পূরণ হয়ে যায়, বাবা যখন পূরণ করে দেয়, তখন সেই কাগজটা খুলে যেতে হয়।
তো শিবু আর শিবুর মা তিনবার এখানে গন্ডি দেবে, মানে তিনবার ঘুরবে, ঘুরে তারপর আমরা মন্দিরে যাব পুজো দিতে।
তো হ্যাঁ, তুমি যে কাগজে কি লিখেছো সেই কাগজটা হয়তো তুমি খুঁজে পাবে না, কিন্তু অন্য কাগজ খুললেও হবে।
যেহেতু শিবুর মানসিক রয়েছে যার কারণে।
তো যখন তোমার সব কিছু যা চাওয়া পাওয়া সব পেয়ে যাবে, তখন এসে পুজো দিয়ে দিতে হবে।
আর এই সাইডেও কতগুলো দোকান রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা।
তো এখন দেখতে পাচ্ছ শিবু আর শিবুর মা এখনো গন্ডি দিচ্ছে। তো এটা হচ্ছে শিবুর মা, আর ওই পিছনে রয়েছে শিবু।
তো দেখো বন্ধুরা,
তো এখন গন্ডি কাটা চলছে, দেখতেই পাচ্ছ।
বন্ধুরা শিবুর তিন পাক হয়ে গেছে, ওর মা এখন ওখানে দিচ্ছে।
তারপরে শিবুর এখানে তো গন্ডি কাটাও কমপ্লিট হয়ে গেছে, ওর মার এখনো বাকি আছে।
এই শিবুর হয়ে গেছে, শিবু এবার মন্দিরের ভিতর ঢুকবে।
তো শিবু এখানে দাঁড়িয়ে রয়েছে গন্ডি কেটে এসে।
তো চলো আমরাও ঢুকবো, ওরা সবাই একসাথে আসুক।
শিবু যেহেতু ছোট, তো ও এখন মানে তাড়াতাড়ি করে গন্ডিটা কেটে নিয়েছে।
আসলে তিন
এবারে আমরা মন্দিরে ঢুকবো।
ঢুকে যা, আর একটা কাঠ মন্দিরের সামনে, হ্যাঁ দে,
আর হ্যাঁ, এখানে ক্যামেরা অ্যালাউ নেই, কিন্তু তার সত্ত্বেও আমি এখানে ভিডিও করেছিলাম।
হ্যাঁ এই গেটে মন্দিরের সামনে একটা দে।
তো সেটা তোমরা আমার পরের এতে দেখতে পাবে। তো চলো এখন মন্দিরের ভিতরে যাই।
তো দেখো বন্ধুরা, একসাথে অনেকেই কাটছে গন্ডি। তো বন্ধুরা আমরা মন্দিরের ভিতর চলে এসেছি, দেখেই বুঝতে পারছো। দেখে নাও মন্দিরে আছি আমি। অনেক ভিড় পড়েছে সামনে, যার কারণে আমি একটু সাইডে আছি। তো আমাদের ডালা দেওয়া হয়ে গেছে, ওখানে পুরোহিতের কাছে দিয়ে দিয়েছি, পুজোটা হোক। তো এই বাচ্চাটার মানসিক আছে, যার কারণে বাচ্চাটাকে ওখানে নিয়ে এইভাবেই পুজো দেওয়া হয় এখানে। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। বন্ধুরা, শিবুরা আবার স্নান করতে এসছে, ওদের যেহেতু গন্ডি দেওয়া হয়ে গেছে, যার কারণে আমরা আবার পুকুর ঘাটে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এখানে কত ভিড়, যেহেতু বেলা বাড়ছে যার কারণে ভিড়ও বেড়ে যাচ্ছে। তো ওরা আগে ফ্রেশ হয়ে নিক, তারপর দেখি কি খাওয়া যায় বা কেনাকাটি করা যায়। তো চলো একটু পরে আবার দেখা করছি।
তো বন্ধুরা এই দেখো একটা কি দেখতে পেয়েছি, দেখো এটাকে কি বলে বলো বন্ধুরা, দেখো। আর এখানে সব মাছ ধরছে, তার সেইখানে। তো বন্ধুরা আমরা পুজো দিয়ে চলে এসেছি, আর এই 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 জায়গাটায় আমরা রয়েছি। তো এই দিক এই পুকুরটায় দেখি না জাল টানা হচ্ছে। তো এখানে একটা আমরা তিলক শাক বলি।
কোন দিকে গেল?
বন্ধুরা এখানে আমরা এসেছি, তো এখনো আমরা রেডি হইনি, এবার বাড়ি চলে যাব। তো একটু ঘুরবো তারপর। তো এখানে দেখছি একটা বাচ্চা, মানে যেহেতু মানসিক দেবে ন্যাড়া করানো হচ্ছে। বাচ্চাটা খুব সুন্দর কিউট দেখতে, তো তোমাদেরকে দেখাই চলো। এ দেখো বন্ধুরা বাচ্চাটা কাঁদছে, ওর বাবা ওকে বোঝাচ্ছে। তো বন্ধুরা এই দেখো, তখন তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারিনি, এখন দেখো একটা দড়ির সাথে বাঁধা পড়েছে, একটা বাঁধা পড়ে গেছে, দড়ির গলায় ফেসে গেছে। তো এর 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 গলায় দড়ি ফেসে গেছে, যার কারণে ও যেতে পারছে না। দেখো বন্ধুরা দেখো, এই নোংরাটা টেনে টেনে নিয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা,
আর যেতে পারছে না, আর যেতে পারে না।
মাছ খাওয়ার লোভে এসেছিল, কিন্তু মাছ খেতে এসে যে এইভাবে বিপদে পড়বে ও বুঝতে পারেনি। দেখো বন্ধুরা দেখো, আর ওই বাচ্চাটা কি কাঁদছে, এ মরে যাবে, মরে যাবে রে, যা গলার মধ্যে কিভাবে আটিয়ে গেছে, ও তো মরেই যাবে। তো বন্ধুরা বড় কাছারি থেকে ফেরার সময় আমরা চলে মানে রাস্তায় পড়েছে স্বামীনারায়ণ মন্দিরে, তো যেটাকে বলা হয় পৈলান মন্দির বা সারদা মন্দির, সেখানে চলে এসেছি। ওই পার দিয়ে চলো, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। আর সকালে তো এখন অতটা ভিড় নেই, না না ঘুরে আসতে হবে না, চলো। তো বন্ধুরা এটা হচ্ছে তোমার এইদিকে হচ্ছে ক্যান্টিন টাইপের, মানে এখানে যত যাত্রীরা আসবে এখানে খেতে পারবে, তা বলে ফ্রিতে নয়, তা বলে এটা ফ্রিতে নয়, এখানে পয়সা দিয়ে খেতে হবে। তো আমরা ঢুকেছি মন্দিরের ঠিক সাইড, মানে বাহির রাস্তা দিয়ে, মানে বাইরের রাস্তা দিয়ে ঢুকেছি। আমি মেন গেট দিয়ে ঢুকতে বলেছিলাম কিন্তু ঢোকেনি। তো এই হচ্ছে
তো আমার আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমি এসেছিলাম একবার সন্ধ্যাবেলা এসেছিলাম, কিন্তু সত্যি তো সেই সময় সন্ধ্যাবেলা এসেছিলাম, তখন তোমাদেরকে দেখিয়েছিলাম।
এটা মাহিষ্মতি সাম্রাজ্য।
তো দিনের বেলাটা দেখো কতটা সুন্দর, দেখে নাও। এই সাইডটা দেখো, মোটামুটি মন্দিরটা খুব সুন্দরই করেছে, খারাপ না। তো বন্ধুরা আমরা এখানটায় জুতোটা খুলেছি, মন্দিরে ওখানে খুলিনি কারণ পয়সা দিতে হয়। চলো তো বন্ধুরা এবার চলে এসেছি। তো এখানে মোবাইল অ্যালাউ নেই, তো মোবাইলটা বন্ধ করে আমাদের যেতে হবে। তো বন্ধুরা তোমরা জানো যে এখানে ফোন অ্যালাউ নেই, তো ভিডিও করতে করতে হামবাজার থেকে ভিডিওটা বন্ধ করে দিতে হয়েছিল, কারণ ফোন নিয়ে যাওয়া বারণ। তো যার কারণে আর তোমাদেরকে এবারেও ভালো করে দেখাতে পারলাম না, তো আর কিছু করার নেই। তো চলো এখন গাড়ির দিকে যাই, কারণ আমাদের অনেক লেট হয়ে গেছে, 11টার মতো বাজতে যায়, বাড়ি যেতে হবে। তো যার কারণে তাড়াতাড়ি আমরা বেরিয়ে যাচ্ছি। চলো বাড়ি গিয়ে আবার দেখা করছি।
তো বন্ধুরা আমরা তো বাড়ি চলে এসেছিলাম, তোমাদেরকে আর দেখানো হয়নি। তো ওখানে একটু আমাদের সাথে ঝামেলা হয়ে গিয়েছিল যে দোকানটাতে আমরা টিফিন করতে গিয়েছিলাম, সেই দোকানে আমাদেরকে বাসি খাবার, মানে বাসি খাবার বলতে যে বাসি ময়দাটা হয় সেটা, মানে বাসি ময়দা মেখে মানে পরোটা ভেজে দিয়েছিল। তো সেই পরোটাটা এতটাই টক ছিল আর এতটা গন্ধ ছিল, তো যার কারণে একটু ঝামেলা হয়ে গেছিলো। প্লাস কেনাকাটিও করা হয়নি ঠিক করে, তো যার কারণে আর ভিডিও করে দেখানো হয়নি। সত্যি বলবো, সারা দিনের পর যখন আমরা পুজো টুজো দিয়ে খেতে গেলাম, ওরকম খাবার কার না ভালো লাগে বলো তো। তো সেই জন্য একটু ঝামেলা হয়েছিল। তো তারপরে একটু সবার রাগ রাগ ছিল, ও দোকানের যে মালিক ছিল তার সাথে অনেক ঝামেলা হয়ে যায়, আর কি আর বলবো। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে আর দেখাতে পারলাম না। আর তারপরে গিয়েছিলাম স্বামীনারায়ণ যে মন্দিরে, তো সেখানে তো ভিডিও করতেই দিচ্ছে না, আমাকে তো বারবার বারণ করে হয়েছে। আর ফোনটাও তো নিয়ে নিচ্ছিল ওরা, বলছিল যে দিয়ে যান, তো আমি তো দিইনি। তার তোমাদেরকে একটু হলেও শেয়ার করেছিলাম হয়তো, কিন্তু ঠিক করে বলা হয়নি। কিন্তু ওখানেও ঠিক করে ভিডিও করতে দেয়নি। আর ওখানে ঠাকুরদের তো, ঠাকুর যে বলতে মন্দির সকালে খোলেনি, তো আর কি করা যাবে, যেটুখানি পেরেছি দেখিয়েছি। আর বাড়ি এসে মানে রান্না বান্না তো কিছু হয়নি, এসে আমার দিদা আর আমি তাড়াহুড়ো করে রান্না বসাই, তারপর খাওয়া দাওয়া করতে 3:30 বেজে গেছে। খাওয়া দাওয়া করে আমি একটু ঘুমিয়েছিলাম, কারণ তোমরা তো জানি ঘুম না ঘুমালে রাতে লাইভ করা যায় না, তো যার কারণে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।